হ্যালো বন্ধুরা, আগের মোমেন্টসে তোমরা দেখেছো যে আমরা অ্যাটলান্টায় বন্ধুদের সাথে বাঘার পুজোতে দারুণ আনন্দ করছি। বাঘার পুজো দেখে আমরা এখন চলে এসেছি পুষ্পাঞ্জলির পুজো মণ্ডপে। জুতো খুলে দরজা দিয়ে হলের ভেতরে ঢুকেই ডান দিকে তাকাতেই দেখতে পেলাম ঠাকুর। দুপা হেঁটে একটু এগিয়ে আসতেই দেখলাম অপূর্ব সুন্দর মায়ের মূর্তি। ঠাকুর দেখে মনে হচ্ছে এ যেন আমাদের কারুর বাড়ির পুজো, নিজের পুজো। মাকে দেখে মন একদম ভরে গেল। এখানে এখন ঠাকুরকে আরতি করা হচ্ছে। ঠাকুরের আরতি দেখে মনে মনে ভাবছিলাম যে আমরা যদি ঠাকুরকে একটু আরতি করার সুযোগ পেতাম। আর দেখো, মা যেন আমার মনের ইচ্ছেটা সঙ্গে সঙ্গে পূরণ করে দিলেন। যিনি আরতি করছিলেন ওই দিদি আরতির থালাটা আমার দিকে এগিয়ে দিলেন। জীবনে প্রথমবার দুর্গাপুজোতে মা দুর্গাকে আমরা তিনজন আরতি করার সুযোগ পেলাম। এবছর নবরাত্রির সময়তেও আমরা মুজৌরির দুর্গা মন্দিরে মা শেরাওয়ালিকে তিনজনে একসাথে আরতি করার সুযোগ পেয়েছিলাম। এবছর নবরাত্রি আর পুজোতে আমাদের যে মাকে আরতি করার এমন সৌভাগ্য হবে সেটা আমরা কখনোই ভাবতে পারিনি। এটা আমাদের কাছে পরম প্রাপ্তি। ঠাকুরকে আরতি করে মন প্রাণ সব যেন জুড়িয়ে গেল। মনে যেন ভীষণ একটা শান্তি অনুভব করছি। ঠাকুরকে আরতি করে এদিকে আসতেই দেখলাম পুজোর ভোগ প্রসাদ রাখা আছে। দাঁড়িয়ে পড়লাম প্রসাদ নিতে। ভোগের প্রসাদে খিচুড়ি আর লাবড়ার তরকারি। উফ, এ যেন অমৃত খাচ্ছি। মনে এখন ভীষণ আনন্দ হচ্ছে। ছোটবেলার সেই পুজোর দিনগুলোর কথা আবার মনে পড়ে গেল। প্রসাদ খাওয়া দাওয়া সেরে আমরা এখন কালচারাল প্রোগ্রাম এনজয় করছি। বম্বে থেকে আসা সিঙ্গার অর্পিতা মুখার্জির গান শুনছি। উনি ভীষণ ভালো গাইছেন আর আমাদের সকলের ওনার গান শুনতে দারুণ লাগছে। সব মিলিয়ে আজ পুজোর এই সন্ধেটা আমাদের দারুণ কাটছে। আমরা এখানে আর কিছুক্ষণ গান শুনে তারপর আরও একটা ঠাকুর দেখতে যাব। তো যাই হোক, তোমাদের সাথে পরের মণ্ডপে গিয়ে আবার কথা হচ্ছে। পুষ্পাঞ্জলির মণ্ডপ থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি তিন নম্বর ঠাকুর দেখতে। আজ বন্ধুদের সাথে ঠাকুর দেখতে বেরিয়ে আমরা সবাই দারুণ এনজয় করছি। আমরা এখন চলে এসেছি আজকে শেষ ঠাকুর দেখতে। এই পুজোটা একটা স্কুলে হচ্ছে। দরজা দিয়ে ঢুকেই ডান দিকে দেখো মায়ের কি সুন্দর একটা ছবি আঁকা হয়েছে, আর তলায় লেখা আছে শারদীয় শুভেচ্ছা। এই জায়গাটাও ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। ঢুকে পড়লাম ক্যাফেটেরিয়াতে। হলের ভেতরে এখন প্রচুর মানুষজন এদিক ওদিক বসে দাঁড়িয়ে পুজো উপভোগ করছেন।
ঢাকের এই আওয়াজটা শুনলেই মনটা যেন কেমন কেমন করে। আর ওই যে ওখানে ঠাকুর রয়েছে, দাঁড়াও একটু জুম করে তোমাদের মাকে দেখাই। দেখো একবার মাকে, দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে। এখানে এখন ধুনুচি নাচ হচ্ছে। ঠাকুরের সামনে ঢাক আর কাসর ঘন্টার সাথে সবাই হাতে ধুনুচি নিয়ে নাচ করছে। আর ধুনুচি নাচ দেখে মিষ্টুর মাথা একদম খারাপ হয়ে গেছে। ওর এই ধুনুচি নাচ এত ভালো লেগেছে যে ও এখন এখানে ধুনুচি নাচ করতে চাইছে। মিষ্টুর ধুনুচি নাচ করার ইচ্ছে দেখে আমরাও ভাবলাম যে ওর এই ইচ্ছেটা পূরণ করি। জীবনে প্রথমবার মিষ্টু ধুনুচি নাচ করছে। প্রথমবার বলে একদম পারফেক্ট না হলেও দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর ওর মুখের হাসিটা একবার দেখো, ও যে নাচটা ভীষণ এনজয় করছে সেটা ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে। আজকের দিনটা আমাদের অসাধারণ কাটলো। অ্যাটলান্টার প্রতিটা পুজো বন্ধুদের সাথে আমরা দারুণ এনজয় করলাম। কাল দশমী, তাই এখন একটু মন খারাপ লাগছে, কিন্তু কি আর করার। তবে কাল আমরা আবার মণ্ডপে আসব মাকে বরণ করতে আর সিঁদুর খেলতে। তো যাই হোক, এখন টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। বাবাই।